Hello everyone, welcome back to my channel Mom's Makhon. তো মমস মাখন পেজে সবাইকে welcome জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু এখন রয়েছি আমার বাবার বাড়িতে। তো সেখানে সকালবেলার মুহূর্তটা দেখালাম। তারপরে সকালবেলা মানে আমাদের কাছে স্পেশালি হলো চা। তো আমরা সবাই মিলে বসে গিয়েছিলাম এখানে সবাই মিলে চা খেতে। তো তারপর আমার মা, মাখন, আমার বর, বোন সবাই মিলে আমরা বসেছিলাম মোটামুটি চা খেতে। কিন্তু আমার মাখন সোনা চা বিস্কুট খাওয়ার পর বায়না ধরেছিল কি ম্যাগি খাবে, তার জন্য তার মাসিমণি তাকে ম্যাগি বানিয়ে দিয়েছিল, সে খাচ্ছিল গিয়ে ম্যাগি, আর আমরা সবাই এখানে চা খাচ্ছিলাম। আমার বাবার বাড়িতে এই চা খাওয়ার ব্যাপারটা কিন্তু দারুণ লাগে। সবাই মিলে আমরা একসাথে বসে গল্প করতে করতে এই চাটা খাই আপাতত। তারপর যে যার যে যার কাজ করা শুরু হয়ে যায়, কিন্তু চা খাওয়ার সময়টা কিন্তু কেউ কাউকে ছাড়ি না। এদিকে তো মাখন ম্যাগি খেতেই ব্যস্ত। তারপর যখন দেখলো সকাল সকাল আমার বাবা তার বাইকটা বের করে ফেলেছে, তো মাখন সোনা ম্যাগিটা তাড়াতাড়ি করে ফিনিশ করেই গাড়িতে ওঠা শুরু করে দিয়েছে। সেও যাবে দাদুর সাথে বাজারের দিকে, বায়না করা শুরু করে দিয়েছে। সে গাড়িতে একা একা ওঠার চেষ্টা করছে। তারপরে মোটামুটি সাজুগুজু করে দাদুনের সাথে চললো একটু বাজারের দিকে, ওই একটু ঘোরাঘুরি করবে, কিছু যদি টুকটাক কেনার থাকে তো বাবা বাজার টাজার করে আনবে এই আর কি। তো তারপরে আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে দেখলাম যে আমাদেরকে নিয়ে গেল না মাখনকে নিয়ে চলে গেল। তারপরে একটুক্ষণ সময় এখানে আমরা কিন্তু দারুণ মজা করেছিলাম, কত ছবি টবি তুললাম। কিন্তু এই মায়ের এই ফুলের বাগানটা আমার কিন্তু দারুণ লাগে। শীত গ্রীষ্ম বর্ষা আমার মায়ের কিন্তু বাগানটা ফুলে ফুলে ভরা। মোটামুটি আমার মায়ের বাড়ির সামনে একটু ছোট্ট মতন একটা বাড়ি আছে, সেখানে কিন্তু আমার মা সবজি টবজি চাষ অত করে না। আমার মায়ের খুব শখের জিনিস হলো ফুল, সেই ফুল চাষ করতে আমার মা কিন্তু খুবই ভালোবাসে। আর তোমরা তো দেখেইছো বাবার বাড়ির সামনে কত বড় মন্দির আছে, তো সেই ঠাকুরকে সেবা করার জন্য কিন্তু রোজ অনেক অনেক ফুল লাগে। তো তার কারণে মা কিন্তু ফুলের দিকেই মায়ের একটু ভালোবাসাটা বেশি। কত রকমের তোমাদেরকে ফুল কিন্তু দেখালাম, কত রকমের জবা রয়েছে, তারপরে অলকানন্দা থেকে শুরু করে কাগজ ফুল, মোটামুটি অনেক কিছু। তারপরে মাখন চলে এসেছে, মাখন কিন্তু আমাদের একটা গান শোনালো।
কালা পাখি আমি বাঁধবো কি বসন্তকালে বলতে পারিনি, সাদা কালা কালা।
মাখন সোনা মোটামুটি ঘুরু ঘুরু করে এসে আমাদেরকে সুন্দর একটা গান শুনিয়ে দিল।
রং দিয়েছে সাদা।
তোমরা এবার সবাই বলো মাখন সোনার গানটা তোমাদের কেমন লাগলো। তারপরে তো আমাদের ওদিকে রান্নাবান্না হয়ে গেছিলো, বাবা বাজার থেকে মাছ এনেছিল। তো এটা হলো গিয়ে ভাত আর মাছের ডিমের বড়া ভাজা, ঝিঙে আলুর পোস্ত, তারপরে হয়েছিল গিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, আর হয়েছিল গিয়ে মাছের টক। মা করেছে, বলেছিল মাছের ঝাল করবে। মায়ের হাতে কিন্তু ওই আমচুর দিয়ে টকটা আমার দারুণ লাগে। তো মাকে বললাম না না তুমি মাছের টকটাই বানাও। তো মাছের টক, তার সাথে ছিল দই, মিষ্টি, আর তো আমের সিজন মানে তো আম তো থাকবেই ভাতের পাতে। তো মোটামুটি দুপুরে আমরা এই সব খাবার দিয়েই দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিয়েছিলাম। খাওয়া দাওয়াটা কিন্তু বেশ মোটামুটি ভালোই হলো।
এই গরম যা পড়েছে, একটু ভাতের পাতে দই না থাকলে মনটাও ভরে না কিন্তু। তো মোটামুটি আমরা সবাই মিলে হাতে হাতে করে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়াটাও করে নিলাম। তোমাদের সাথে খাবারের মেনুটা শেয়ার করলাম। তোমরা বলো এই মেনু সিলেক্টটা কেমন হয়েছিল, আর আমার কিন্তু এই থালা সাজানো ব্যাপারটা তোমার কাছে কেমন লেগেছিল মোটামুটি। তারপরে আমি কিন্তু ফ্রিজে বসিয়েছিলাম আইসক্রিম। তারপরে আমরা ভাত টাত খেয়ে আমরা চলে এসেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য। দেখে নাও আমি কি কি দিয়ে আইসক্রিম বসিয়েছিলাম। চা খাওয়ার ছোট্ট কাপে আইসক্রিমের ব্যাটারটা দিয়ে বাঁশের যে ছোট ছোট খাঁচিগুলো হয় সেগুলোকে ভেঙে ভেঙে এখানে কাঠি হিসেবে ব্যবহার করেছিলাম। বাড়িতে যেহেতু এখন আমের সিজন, তো আম তো বাড়িতে মাস্ট আছেই, তো তার জন্য অনেক আম এসেছিলো। আমি আম নিয়ে গেছিলাম, দিদি আম নিয়ে এসেছিলো, বাবা আম নিয়ে এসেছিলো, অনেক আম ছিল। তো ভাবলাম আম দিয়ে একটা আইসক্রিম বানানো যাক। তার জন্য আমি কিন্তু সকাল সকাল উঠে আইসক্রিম বানিয়ে নিয়েছিলাম। এই দুপুরে এই খটখটে গরমে আইসক্রিমটা খেয়ে মনটা ভরানোর জন্য। আমার জামাইবাবু এসেছিলো এই সময়টা, তো জামাইবাবুকেও একটা আইসক্রিম দিয়ে দিলাম। তো আমরা সবাই মিলে কিন্তু আইসক্রিমটা খেলাম। আইসক্রিমটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আমার বাবা এদিকে ঘরে বসে বসে তো ফোন দেখছিল, বাবাকে গিয়ে বললাম দেখো আইসক্রিমটা কি টেস্ট করো, আইসক্রিমটা কেমন লাগছে। বাবা তো বললো বেশ ভালোই লেগেছে। তারপরে এদিক ওদিক ঘুরে দেখছিল ব্যাপারটা কীরকম, কী সব দিয়ে বানিয়েছে, কী সব খাঁচি দিয়েছে এই আর কি। তারপরে মাও বললো খেয়ে কিন্তু ভালোই হয়েছে। আর এদিকে মাখনের কাণ্ড দেখো, কামড়ে কামড়ে ঠান্ডা আইসক্রিমটাকে কীভাবে খাচ্ছে। তারপরে মোটামুটি আমিও আর অপেক্ষা করতে না পেরে আমিও কিন্তু খাওয়া শুরু করে দিলাম। ওদিকে মাখনের আইসক্রিম খাওয়া শেষ হয়ে গেছে। ও ওর খাঁচি দিয়ে আমার আইসক্রিমটার উপর খোঁচাখুচি করছে, ভাবছে ও খাঁচি দিয়ে খুঁচলে আইসক্রিমটা ওই খাঁচির গাতে লেগে যাবে, ও খেতে পেরে যাবে এই আর কি। তারপর আমি আর বোনও আইসক্রিমটা খেলাম, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু, ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার বলে কথা, ভালো তো লাগবে। তো মোটামুটি সবাইকে আইসক্রিম খেয়ে খুশি করাতে পেরেছি আইসক্রিম খাইয়ে, তো ভালোই লাগলো। তারপরে এই দুটো জামা মা মাখন সোনাকে দিয়েছিল, তো কেমন লাগলো বলো তো? দারুণ লাগলো না? তারপরে মোটামুটি বিকেলবেলা হয়ে গেছে, ওয়েদারটার হালকা বদল এসেছে, একটু ঝোড়ো হাওয়া মতন বইছে, কে জানে সন্ধ্যের দিকে যদি একটু বৃষ্টি টিষ্টি হয়। তো তার জন্য এই ওয়েদার বদলের কারণে আমি ভাবলাম যে একটু চিকেন স্যুপ আর চিকেন পকোড়া বানিয়ে সন্ধ্যেটা কাটালে আমাদের কেমন হয়। তার জন্য ঝটপট আমি চিকেন স্যুপ আর তার সাথে চিকেন পকোড়া বানিয়ে নিয়েছিলাম। বাবা মাকে সন্ধ্যেবেলা আমি চিকেন পকোড়া আর স্যুপটা বানিয়ে খাইয়েছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার এই পুরো ব্লগটা তোমাদের কাছে শেয়ার করলাম, অবশ্যই জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর আমরা তো তোকে এই সন্ধেবেলাটা চিকেন পকোড়ার স্যুপটা দিয়ে এনজয় করতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।